আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মধ্যে আমরা শিখব নূরানী কায়দার পার্ট টু, অর্থাৎ অক্ষরের পরীক্ষা এবং যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতিগুলি আজকে আমরা সঠিকভাবে শিখব। আর এর আগের ভিডিওতে আমরা পার্ট ওয়ান শিখিয়েছিলাম নূরানী কায়দার আলিফ থেকে ইয়া পর্যন্ত শুদ্ধভাবে কোনটি অক্ষরকে কিভাবে টান দিতে হবে। তো সেই ভিডিওটি যদি আপনারা দেখে না থাকেন তাহলে কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখতে পারেন। আর আজকে হচ্ছে নূরানী কায়দার পার্ট টু, আজকে হচ্ছে পার্ট টু অক্ষরের পরীক্ষা এবং যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতিগুলি আজকে আমরা শিখব। তো চলুন আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা মূল বিষয়ের দিকে ফিরে যাই। সর্বপ্রথমে আপনারা এই জায়গায় লক্ষ্য করেন অক্ষরের পরীক্ষা। অক্ষরের পরীক্ষা মানে কি, এখানে অক্ষরগুলি উলট পালট করে দেওয়া হয়েছে, তা দেওয়া হয়েছে, ত দেওয়া হয়েছে, জিম দেওয়া হয়েছে, এরকম করে উলট পালট করে দেওয়া হয়েছে। তো সেটা আজকে আমরা শিখব। আমরা যদি এই অক্ষরগুলি দেখে দেখে পড়তে শিখে যাই তাহলে আমরা অক্ষরগুলি চিনতে শিখে নেব। আমরা যদি এই অক্ষরগুলি দেখে দেখে পড়তে শিখে যাই তাহলে আমরা কি আমরা অক্ষরগুলি চিনে নেব। তো প্রথমে আপনারা দেখেন তা, প্রথমে তা দেওয়া হয়েছে, প্রথমে তা, তারপরে হচ্ছে ত, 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 সা, সা, সিন, সিন, হা। এটি হচ্ছে বড় হা, এটি হচ্ছে বড় হা, হা, সদ, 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 শিন, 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 হা। এটি হচ্ছে ছোট হা, এটি সামান্য পরিমাণ বের করতে হবে, হা এভাবে বের করলেই হবে। হা, খ, খ, র, র, কফ, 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 জাল, জাল, জা, জা, জদ, জদ, জ, জ, আলিফ, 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 আইন, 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 নুন, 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 বা, বা, জিম, জিম, ফা ফা ফা, গইন গইন গইন, ইয়া ইয়া ইয়া, মিম মিম, লাম লাম, দাল দাল দাল, কাফ কাফ কাফ, ওয়াও ওয়াও ওয়াও, হামজা হামজা, ইয়া ইয়া ইয়া। তো আজ এখন আমরা শিখলাম অক্ষরের পরীক্ষাগুলো। এবার আমরা শিখব অক্ষরের, এখানে দেওয়া হয়েছে যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি। মানে এই জায়গায় বোঝাচ্ছে যে কোনো জায়গায় যদি লেখা হয় আলহামদু, তো সেই জায়গায় আলিফটাকে কিভাবে লেখা হবে, হাটাকে কিভাবে লেখা হবে, মিমটাকে কিভাবে লেখা হবে, আইনটাকে কিভাবে লেখা হবে, এটাই বোঝাচ্ছে। যখন চারটি পাঁচটি অক্ষরকে এক জায়গায় মিলিয়ে লেখা হবে তখন কিভাবে লেখা হবে সেই অক্ষরগুলিকে, সেটাই এই ভিডিওর মধ্যে শেখাচ্ছে। আপনারা যদি এই ভিডিওটি পুরোটা দেখে নেন, হ্যাঁ, তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনার এই জানকারির মধ্যে কোনো সমস্যাই হবে না। একটু লক্ষ্য করেন এই জায়গায় যে দেখেন আলিফ, আলিফ দেওয়া হয়েছে এখানে। যখন একাই লেখা হবে তখন আলিফটিকে এভাবে লেখা হবে, আর যখন মিলিয়ে লেখা হবে শেষের দিকে আলিফ আসবে তখন এই আলিফটা লেখা হবে, শেষের দিকে যখন আলিফ আসবে তখন এই আলিফটা লেখা হবে। আর যখন লাম আলিফ, লাম আলিফ আমরা দেখি, তো লাম আলিফ যখন লেখা হবে তখন এইভাবে আলিফটাকে লেখা হবে। তো আশা করছি যে বুঝতে পেরেছেন এটা, যে আলিফগুলোকে কিভাবে লেখা হবে। যখন মিলিত অক্ষরে লেখা হবে তখন এইভাবে এইভাবে লেখা হবে আলিফগুলোকে। এরপরে হচ্ছে বা, এই বা অক্ষরটিকে কিভাবে লেখা হবে, এই বা অক্ষরটি দেখেন এইভাবে লেখা হবে। মিলিত অক্ষরের সময় যখন শুরু থেকে শুরু হবে তখন বা এরকম লেখা হবে। আর উপরের দিকে যদি বা লেখা হয়, ধরেন যে এখানে আমি লিখছি, আমি একটা আপনাকে সিম্পলভাবে লিখিয়ে দেখাচ্ছি, যে ধরেন যে এখানে আমি বা এবং জিম লিখলাম, বা এবং জিম লিখলাম। তো এখানে একটু দেখেন যে এটা হলো বায়ের, এটা হলো বায়ের। যদি আমি এখানে একটি নোক্তা দিয়ে দিই এখানে আরেকটি, তাহলে এটা কি হলো, ওটা হয়ে গেল বা, এটা হয়ে গেল বা, আর এটা হয়ে গেল জিম। তো কি হলো বা জিম, উপরের দিকে বাটি লেখা হলো। তো এই বাটাই এখানে লেখা হয়েছে বা জিম। তো আশা করছি এটা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে তা, তাটাও সেরকমই দেখেন, তাটাও এই যে এইভাবে লেখা হবে, যখন উপরে দিয়ে লেখা হবে এই বাটি, সেরকমভাবে এই তাটাও লেখা হবে, শুধু নোক্তার ফারাক হয়ে যাবে। আর এই তাটি লেখা হবে শেষে গোলতা, যাকে আমরা বলি, এটিকে গোলতা বলবেন, এটিকেও গোলতা বলবেন। আর এরপরে যেই তাটি আছে, এই তাটি, এটিও হচ্ছে গোলতা, এটিও কি, এটিও হচ্ছে গোলতা। আর এটি হচ্ছে জিম, আর এটিও হচ্ছে জিম। যখন মিলিয়ে লেখা হবে তখন এই জিমটি লেখা হবে জিম। এরপরে দেখেন, এরপরে হচ্ছে দাল। দাল মিডিলে অক্ষরের আসে না, আর শুরুতেও আসে না দাল। এই দাল অক্ষরটি মিডিলে আসে না, শুরুতে আসে না। শুরুতে যদি আসে তাহলে এইভাবে লেখা হবে, আর মিডিলে তো আসেই না দাল। আর শেষের দিকে দাল যদি আসে তাহলে এইভাবে লেখা হবে, আর মিডিলে যদি আসে তাও ছুট করে এইভাবেই লেখা হবে দালটিকে, এই যে এইভাবেই লেখা হবে ছুট করে। তো এটি হয়ে গেল দাল। তো দাল আর জাল একই, আর জিম হা খ একই, শুধু নোক্তার ফারাক, নোক্তার উপরে নিচে বা নোক্তা থাকবে না, সেটাতে আমাদেরকে ধরতে হবে জিম আর হা আর খ। আর এখানে দাল জালেরও সেরকমই। আর এটা হচ্ছে আইন। আইনটাও আপনারা একটু লক্ষ্য করেন যে আইন আর গইনের একই হবে, শুধু নোক্তা থাকলে গইন হয়ে যাবে। তো আইন গইন এইভাবে লেখা হবে, যখন মিলিয়ে লেখা হবে তখন এইভাবে লেখা হবে। এই এই আইনটি, শুরুর আইনটি যখন কোনো জায়গায় দশটি অক্ষর লেখা হচ্ছে আর শেষে এই আইনটি ইউজ হবে, আর এই আইনটি মিডিলে লেখা হবে, এই আইনটি মিডিলে লেখা হবে মিডিলে, আর এই আইনটি শুরুতে লেখা হবে। এরপরে হচ্ছে ফা। ফাটিও দেখেন, ফা, ফায়ের এই যে এটা হচ্ছে যখন শুরু থেকে লেখা হবে তখন এই ফাটি লেখা হবে মিলিয়ে, আর যখন মিডিলে ফা অক্ষরটি আসবে তখন এইভাবে ফা অক্ষরটিকে লেখা হবে। এবার আমরা চলে আসি কাপের কাছে। কাপটিকে একটু লক্ষ্য করে যে এই কাপটি আছে আর এই কাপটি, এই কাপটি যখন শুরু থেকে লেখা হবে, যখন শুরু থেকে মিলিয়ে লেখা হবে তখন এই কাপটি লেখা হবে, আর যখন আর এই কাপটিও সেরকমভাবে লেখা হবে। এবার হচ্ছে লাম। লাম হচ্ছে এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাম আর এটাও হচ্ছে লাম। যখন মিলিয়ে লেখা হবে তখন এই লাম দুটি লেখা হবে। এটা লাম হচ্ছে শুরু থেকে যখন শেষ পর্যন্ত যাবে, যখন ধরেন যে দশটি অক্ষর লেখা হচ্ছে তো শুরুতে এই লামটি লেখা হবে, তারপরে এই লামটি লেখা হবে। এবার চলে আসেন মিম, মিমের কাছে। তো এই মিম যেটি আছে, এই মিমটি হচ্ছে, এই মিমটি শেষে আসবে আর এই মিমটিও শেষে আসবে। মিম শেষের দিকে লেখা হয় আর মিডিলেও লেখা হয়। মিডিলে যখন লেখা হয় সেটা আমি আপনাদেরকে বলে দেবো মিডিলে কিভাবে লেখা হয় মিমগুলোকে। তো এখানে মিডিলে লেখাটা দেইনি, শুধু শেষে লেখাটা দিয়েছে। কিন্তু মিডিলে লেখার মধ্যে এই অক্ষরটি আসবে, কিন্তু নিচে যে দাড়িটুকু আছে, দাগটুকু আছে, এই দাগটুকু থাকবে না। এই দাগটুকু থাকবে কিন্তু এই নিচের দাগটুকু থাকবে না। এইভাবে লেখা হবে মিমটিকে।
এবার দেখেন নুন, নুন, এই দেখেন নুনেরও একই আছে, যে এটি হচ্ছে নুন আর এটি হচ্ছে নুন। বায়ের ঠিকই নিয়ম এই নুনেরই, শুধু বায়ের নিচে নোক্তা থাকবে আর নুনের উপর দিকে নোক্তা থাকিবে। এরপরে হচ্ছে হা, হা হচ্ছে এটি হচ্ছে হা, যে হাটি শুরু থেকে লেখা হয়, শুরু থেকে যখন লেখা হবে তখন এই হাটি লেখা হবে, আর মিডিলও এই হাটি ইউজ হবে, আর এই হাটি শেষে লেখা হবে, আর এই হাটিও শেষের দিকেই লেখা হবে। এবার হচ্ছে হামজা, হামজাটি যেটি আছে এই হামজাটিও এইভাবে লেখা হবে। এইভাবে যদি মিডিলে আসে তাও এইভাবে হামজাটি লেখা হবে, নিচে দাগ থাকবে এবং উপরে হামজা থাকবে। এবার হচ্ছে ইয়া, ইয়াটিকেও সেই রকমভাবে লেখা হবে। এটি হচ্ছে ইয়া, আর এই ইয়াটি হচ্ছে নিচের দিকে যখন লেখা হবে তখন এই ইয়াটি শুরু থেকে লেখা হবে, আর এই ইয়াটি উপরে ইয়ে যেটা বায়ের নিয়ম বললাম, বায়ের এইটা নিয়ম, তায়ের এইটা নিয়ম, সেরকমই এই ইয়ারও এইটা নিয়ম, নুনেরও এইটা নিয়ম, সেরকমই এই ইয়ারও নিয়ম। তো আশা করছি যে আপনারা সবাই এই অক্ষরগুলি বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওতে, আমার এই চ্যানেলে নিয়মিতভাবে পুরো নূরানী কায়দা শেখানো হবে, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন যে কেমন লেগেছে আপনাকে ভিডিওটি। আর কোনো যদি সমস্যা হয় তাহলে সেটিও জানাবেন, আমি সেই সমস্যার সমাধানও নিয়ে চলে আসব। তো আজকে আমি এখান থেকে শেষ করছি, ইনশাল্লাহ আগের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।